সুপ্রিয় দর্শক, এখন আমি যে জমিতে রয়েছি সে জমিটি আসলে এগুলো ঘাস। এই ঘাসগুলো আসলে মূলত গরু যে আমরা ঘাস খাওয়াই সে ঘাস। তো দেখুন যে অনেক সুন্দর। আগে এ ঘাসগুলো আসলে আমাদের বাংলাদেশে চাষ করা হতো না, কিন্তু এখন বাংলাদেশে চাষ করা হচ্ছে। আগে বিদেশে এই মানে রোপণ করা হতো, তো এখন বাংলাদেশে এরকম চাষ করা হয়। আমাদের এখন বর্তমানে এই চাষ করার ফলে আমাদের গরুর যে খাবারগুলো রয়েছে, তো এই খাবারের আসলে অনেকটাই ঘাটতি পূরণ করতেছে। আর এগুলো আসলে মূলত রেটও অনেক ভালো, ভালো দামে এগুলো বিক্রি করা হয়। আপনাদের মাঝে আজকে জমিটি ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলেই অনেক সুন্দর জায়গাটি। দেখতে পাচ্ছেন যে বিশাল বড় জমি এবং বিশাল বড় জায়গা জুড়ে জমিটি রয়েছে। আমাদের সাথে রয়েছেন মাসুদ রানা, তিনি এখানে জমিতে রয়েছেন, জমি দেখাশোনা করতেছেন তিনি।
জমি চাষ করে।
তা আসলে মাসুদ সাহেব, আপনি একটু এদিকে আসেন। আসলে এগুলো যে চাষ হচ্ছে, এগুলো কতদিন লাগে এগুলো হইতে?
এটাতে সময় লাগে 2 মাস, বা 2 মাস লাগে না, 1 মাস 1.5 মাসের মধ্যে হয়ে যায়।
ও,
আর এটার খরচ ব্যয়বহুল সেই রকমই না, গরুর জন্য উপযুক্ত খাদ্য এবং বেশি সময়ও লাগে না, 1 মাসের মধ্যে এটা হয়। আবার সে পানি সেচ, তারপরে একটা গাছ গাড়লে অনেকগুলো হয় একসঙ্গে।
আমরা এগুলো মূলত আসলেই গরুর জন্য সুষম খাদ্য হিসাবে আমরা জেনে থাকি। তো এগুলো বাংলাদেশে আসলেই এগুলো গাছ আগে ছিল না।
এটা বাংলাদেশে আসছে এই প্রথম।
তো এতে করে চাষি ভাইয়েরা তারা ঘাস কেটে নিয়ে গিয়ে গরুকে খাওয়াতো এবং পল খাওয়াতো। কিন্তু এখন আমাদের এই চাষ করার পর মানে ফলে আমাদের গরুর খাদ্য হিসাবে ঘাটতি অনেকটাই কমে গিয়েছে।
ফলের চাহিদা এবং ঘাটতিটা দুটোই পূর্ণ হয়।
আর আমরা বর্তমানে গরু থেকে এই জন্য ভালো দুধ পেয়ে থাকি। আর এই ঘাসগুলো খাইলে অবশ্যই গরুর মানে দুধের পরিমাণটা অনেকটা বেশি হয়, কি বলেন?
হ্যাঁ, তা দুধের পরিমাণও ভালো এবং মিষ্টি লাগে দুধগুলো।
ও
আর সাধারণত ফল খেয়ে যে গরুর চাহিদা আর ঘাটতিটা পূরণ হয় না, পাশাপাশি সব ঘাস দিয়ে এটারও ঘাটতিটা পূরণ হয়।
আচ্ছা, এই জমিটা কয় বিঘা?
প্রায় 3 বিঘার মতো আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল জমিটি, আসলে এটি 3 বিঘা জুড়ে এটি অবস্থিত।
এটা আমাদের চাহিদা মিটে 8-10টা গরু পালে আমাদের চাহিদা মেটার পরেও আমরা হলে বিক্রি করি, তাও 1 লাখ 1.5 লাখ টাকার মতো আসে।
দর্শক, আপনারা যারা বেকার রয়েছেন, আপনাদের যদি জায়গা জমি থাকে তাহলে অবশ্যই আপনারা চাইলে এই আত্মকর্মসংস্থানটি বেছে নিতে পারেন এবং আপনারা এই গরু পালতে পারেন এবং গরুকে খাওয়ানোর পরও অবশিষ্ট আপনি এটা দিয়ে অর্থ উপার্জন করতে পারেন।
এ চাষ করতে পারেন,
দর্শক, আজকে আপনাদের মাঝে এই ভিডিওটি এই জন্যই দেওয়া যে আপনারা আসলেই বেকার না থেকে কর্মসংস্থানে যোগ দেন।
কর্মসংস্থান।
আসলে এই কর্মসংস্থান যে কোনো কাজেই কিন্তু ছোট নয়, আপনারা শুরু করলে অবশ্যই সাকসেস হবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা আবার কি করবো, বেকার যারা চাষি ভাইরা আছে ওরা বেকার না বসে থেকে যদি ঘাস চাষ করে, মাসে খরচ সব বাদ দিয়ে তা 50-60 হাজার টাকা টিকবে। যদি
দর্শক, আপনারা জানতে পারলেন যে আসলেই এগুলো আপনাদের কোনো কাজে ছোট মনে করবেন না।
কোনো কাজের ছোট না, এটা কৃষি কাজ কিন্তু লাভজনক, কোনো ঝুট ঝামেলা নাই বা কেরিং খরচ অতটা না, খালি একবার রোপণ করলে একটা গাছ থেকেই অনেকগুলো গাছ হচ্ছে।
হ্যাঁ। আর একটা জিনিস আমরা দেখলাম, লক্ষ্য করলাম যে আসলে বিভিন্ন শহরের ভিতরে দেখা যায় যে এগুলো ভ্যানে করে তারা নিয়ে যাচ্ছে এবং এখান থেকে দেখা যায় অনেকেই রেগুলার কিনে নিচ্ছে, মানে একটা করে বোঝা 10 টাকা করে কিনে নিচ্ছে, 15 টাকা করে কিনে নিচ্ছে।
মোটা 10 টাকা করে।
এতে করে
আমাদের হলে পাশাপাশি যে ধানটা আছে, ধানের তুলনায় এই চাষ করলে ধানের থেকে বেশি লাভ হয়। আমরা বিঘাতে যদি 20-25 মণ নামে, সেটা হয় 20,000 25,000 টাকার মতো হয়। আর এটা আপনার 2 মাস সময় নিলেই আপনার 1-1.5 লাখ টাকা আসতেছে বিঘা প্রতি।
দর্শক, আপনারা জানতে পারলেন যে বিঘা প্রতি কত টাকা আসতেছে, 1 থেকে 1.5 লাখ টাকা আসতেছে।
1 থেকে 1.5 লাখ টাকার মতো আসবে। যদি নিজের গরু থাকে তাহলে তত আসবে না, যদি বিক্রি করার জন্য করে বা চাষাবাদের জন্য করে তাহলে তো বেশি আসবেই।
তো আপনারা
আর এটা একবার রোপণ করলে বারবার রোপণ করা লাগে না, একবারই করলে হয়ে যায়। আবার খালি সার দিয়ে আবার কাটে, নিচে আবার সার দিলে, গোবর সার দিলে যে ভিটামিনযুক্ত ঔষধ হাবিজাবি হ্যান ত্যান কীটনাশক পোকা এটাই নাই, এ ঝুট ঝামেলা নাই। আবার দেখা যায় গোবর সার দিয়ে আপনার এটা চাষ ভালো হয়। ওই
দর্শক, আপনারা জানতে পারলেন মাসুদ সাহেবের কাছ থেকে যে আসলেই আপনারা জমি ফেলে না রেখে এগুলো চাষে এগিয়ে আসুন, কারণ আপনারা এগুলো চাষ করলে দেশের জন্য অনেকটা উপকার এবং আপনাদের জন্য উপকার বয়ে আনবে।
এখানে না ডাবান।
তো আপনারা অবশ্যই কিছু না কিছু কাজে ব্যস্ত থাকুন। আসলে এই কাজ করলে অবশ্যই আপনাদের মাঝে অর্থ অবশ্যই হবে ইনশাআল্লাহ।